গাইস, হ্যাঁ গুড নাইটই বলা উচিত এই মুহূর্তে। আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওটা আপলোড দেবো। আর এখন রাত্রিবেলায়, উল্টো রথের দিন রাত্রিবেলা, তো সবাই যাচ্ছে পাঁপড় ভাজা কিনে, আরও অনেক কিছু কিনে। তো যেহেতু বর ডিউটি গেছে আর শরীরটা খুব একটা ভালো নেই, তো মেলায় আর যেতে পারিনি, যাইও নি ইভেন। আর বৃষ্টিও পড়ছিল বাইরে, ছোটোটা ঘরেই রয়েছে আমার ছেলে। তো ক্রেভিংস হচ্ছিলো যে কিছু খাবো কিছু খাবো, কিন্তু আমি না কদিন ধরে একটু বাইরের খাবারটা খাওয়া স্কিপ করছি। তো প্রচণ্ড মোটা হয়ে গেছি, প্রচণ্ড। তো ওই জন্য আর কি বাইরের খাবারটা খাওয়া স্কিপ করছি। তাই ভাবলাম যে হ্যাঁ ক্রেভিংস তো হচ্ছে বাইরের খাওয়া খাওয়ার, তাহলে কি খাই, তাহলে চাউমিন বানিয়ে খাই। চাউমিনটা খেতে আমার বেশ ভালো লাগে, বাড়িতে বানানোটা খেতে ভালো লাগে। আমার মায়ের হাতেরটা খেতে, আমার আমার মাসি না, মানে আমার ছোটো মাসি চাউমিনটা ভীষণ ভালো করে, মিষ্টি ভীষণ ভালো করে, দোকানের থেকেও বেশি ভালো করে। তো যাই হোক, ওদের মতন তো হবে না, তবে আমি আমার মতন করছি, আমি আজকে শেফ। তো নিজের যখন যেরম মনে হয় সেরম বানিয়ে খাওয়াটা খুব জরুরি, নিজেকে খুশি রাখাটা খুব জরুরি। নিজেকে প্রায়োরিটি দিন, নিজেকে ভালো রাখুন, তবে দেখবেন আপনার আশেপাশে যারা রয়েছে সবাই ভালো আছে। সবাইকে ভালো রাখা যায় যদি নিজে ভালো থাকা যায়। তো তাই আমি নিজেকে সবার প্রথমে ভালো রাখি, চেষ্টা করি নিজেকে ভালো রাখার। তাই এখন আমার ইচ্ছা করেছে চাউমিন খেতে, তো খুব অবভিয়াস আমি চাউমিন খাবো, আমি বানাবো, সেটা যখনই হোক। আর রাত্রি বারোটার সময় কিন্তু আমার অনেক সময় মনে হয় এই যদি একটু বাড়িতে চিকেন থাকে তো হ্যাঁ চিকেন দিয়ে কিছু একটা চিকেন ফ্রাই বা কিছু যাই হোক ওরকম কিছু করে নিই। তো সেই জন্য আমি সেরকমও করি। ওই যে বললাম নিজেকে ভালো রাখতে, নিজেকে ভালো রাখতে চাইলে মানে নিজেকে ভালো রাখতে পারলে আপনি দেখবেন মেন্টালি তো আপনি হ্যাপি আছেন, আপনার আশেপাশে মানে যারা ঠিক আপনাকে কেন্দ্র করেই থাকে তারাও হ্যাপি আছে। আমি যদি নিজে না ভালো থাকি তো আমি অন্য কাউকে কী করে ভালো রাখবো? তো নিজেকে ভালো রাখার দায়িত্বটা আমি আগে নিয়েছি। তাই নিজের মন হয়েছে চাউমিন খাবো, তাই আমি চাউমিনটাই খাচ্ছি। মনে যদি অন্য কিছু মনে হতো রোল খাবো, যেটা হয় আর কি নর্মালি বাড়িতে যা যা থাকে সেই দিয়ে যা যা হয় সেটাই আমি খাবো। যাই হোক, খুব ফালতু বকে ফেললাম। তো আমি চাউমিনটা করব, তেল কিন্তু আমি এখানে গরম করতে বসিয়ে দিয়েছি এই যে। আর ডিম দেবো, দুটো ডিম, তো দুটো দুটো ডিম নিয়েও এসছি আমি, তো এক হাতে আমার পক্ষে পসিবল না। তো আমি ডিমটাকে ভেজে নিয়ে আমি ওই কোনোভাবে চাউমিনটা করছি সেটা দেখাবো তোমাদেরকে। টাটা।
তো গাইজ আমি বলেছিলাম দুটো ডিম দেবো, তারপর ভাবলাম না রাত্রিবেলা তো দুটো ডিম খেলে পরে সমস্যা হবে, রাত্রিবেলা তো আর কোনো কাজই নেই, তাই দুটো ডিম রাত্রিবেলাটা খাওয়া ঠিক না। রাত্রিবেলা জাস্ট খাবো, শুয়ে পড়বো কিছুক্ষণের মধ্যেই হয়তো, তো তাই দুটো ডিম নয় একটা ডিমই দিচ্ছি। আপনারা চাইলে পরেও কিন্তু ডিমটা ভেজে নিতে পারেন, তবে আমি ওই যখন যেরকম মনে হয়, এখন মনে হলো যে আগে ভাজি, তাই আগে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নিই আগে। আমার ডিম ভাজা এই যে হয়ে গেছে। তো আমি কড়াইটায় তেল দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সামান্য তেল দিয়েছি। ওই আর কি হেলথ কনসাস হওয়ার চেষ্টা করছি, জানি না কত দূর কি পারবো, ট্রাই করতে কি অসুবিধা বন্ধু। ওম স্বাহা। দিয়ে দিলাম গাজর কুচি, চাউমিন তাও আবার হেলদি, ওই না হেলদি না কিছু করছি, চেষ্টা করছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ চলে গেল, পেঁয়াজ বন্ধুরা। হরে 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 হরে। প্লিজ আমার এই ভয়েসগুলো ইগনোর করে নেবেন, হ্যাঁ, যারা দেখবেন। আমি রান্না করার সময় না আশেপাশে গান চালিয়ে নিই, তবে আজকে গান চালাতে পারছি না যেহেতু কপিরাইট ক্লেম চলে আসতে পারে, তো তাই নিজেই নিজের মতনও অনেক সময় এরকম ভুলভাল বকি, তো সেই ভুলভাল বকছি আর আপনাদেরকেও শোনাচ্ছি। খুব বেশিক্ষণ বেশি কথা বলবো না, অল্প অল্প কথা বলেই আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে পাগল না মনে হয়। তো যাই হোক, আমি এর মধ্যে একটু নুন দিয়ে নিচ্ছি হালকা করে, তো আবারও ফ্রাই করবো। টিরিং টিরিং। ওই যে বলছি যে মানে খুব একটা বেশি ফ্রাই বা কিছু ওরকম নয়, জাস্ট তাই জন্য ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। বাড়ির চাউ হোক, মানে বাড়ির চাউই, কিন্তু ওই মায়েরা যেরকম করতো না আলু দিয়ে এ দিয়ে ওসব দিয়ে করছি না, নর্মাল এখনকার চাউমিনের মতো একটু ট্রাই করছি। আমিও চাউমিনটা ভালোই পারি এখন, আগে পারতাম না। আগে না একদম চাউমিন বুঝতাম না যে সিদ্ধ কতক্ষণ কি করবো না করবো। একবার কি হয়েছে এরকম পুরো আমি দিয়ে ফুটিয়েছি আচ্ছা আচ্ছা, পুরো চাউমিন তো না ফেনা ভাত হয়ে গেছিলো পুরো একদম। সেটাই আমার বাবাকে দিয়েছিলাম, আমার বাবা খেয়ে বলছিল মা কি ভালো হয়েছে চাউমিনটা। আসলে তখন চাউমিনই খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন অনেক ছোটো বয়সে, তখন আমি ইলেভেন বা টুয়েলভে পড়ি তখন করেছিলাম।
শেয়ার করছি এই কথাগুলো, যাই হোক বাবার কথা মনে পড়ছে। তো বাবা বলেছিল যে চাউমিনটা খুব ভালো হয়েছে, আর আমার মা বলেছিল ভুলটাকে ভুল বলতে শেখো, নাহলে ও কোনোদিনও বুঝবে না রান্নাটা ঠিক হচ্ছে না ভুল। আর আমার বাবা বলতো ও ঠিক করতে করতেই ঠিক হয়ে যাবে, তাই বলবো না, মানে বলা উচিত না। আমার তো ভালোই লেগেছে, আমার বাবার আমার সব রান্নাই ভালো লাগতো। তখন যদিও বা অত বেশি রান্না করতে পারতাম না, যেটুকুনি পারতাম যা করতাম ভুলভাল সবই আমার বাবার ভালো লাগতো। সেই প্রতিটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যাই হয়। সেই আর কি করতে করতে এখন পারি, এক্সপার্ট কিনা জানি না, পারি রান্না করতে। তো এটাকে এটাকে হালকা করে ভেজে নিই, তারপর আবার ব্যাক করছি। তো এই যে আমার হ্যাঁ এগুলো ভাজা হয়ে গেছে হালকাভাবে। এবার আমি এর মধ্যে ঝরিয়ে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। তো চাউমিনটাকে আর মিশিয়ে নিই, আমি আগে মিশিয়ে নিই মানে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে দিয়েছিলাম। দেখুন মানে একদম কিন্তু গলেনি, আর কিন্তু গলে না এখন চাউমিন, এখন ঠিকঠাকই হয় মোটামুটি। আবার কখনো কখনো হয়ে যায় ভুল, তবে ম্যাক্সিমাম টাইমে ঠিক হয়। তার মধ্যে না ডিমগুলো দিয়ে দেবো, যেগুলো ভেজে রেখেছিলাম, মানে ডিম ভাজাটা দিয়ে দিলাম। আর দুটো জিনিস অ্যাড করবো। দেখতে ইয়াম হয়েছে না? হুম, পুরো দোকানের মতন হয়েছে, সিরিয়াসলি হেভি ভালো হয়েছে দেখতে। জানি না খেতে কিরম হবে, আশা করছি ভালোই হবে। জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে আমি এর মধ্যে কিন্তু একটু লঙ্কা অ্যাড করেছিলাম। তো এবার আমি এর মধ্যে খাবার ভিনেগার দিচ্ছি, যে ভিনেগারটা আমরা খাই, সামান্য সয়া সস দিচ্ছি, কালার একটু হালকা ওই ইয়ের মতন আনার জন্য দোকানে। তো এটা ডান, লঙ্কা দেওয়া আছে, ঝাল ঝাল আছে, চাইলে একটু ব্ল্যাক পেপার এর মধ্যে দিয়ে নিতে পারেন। সামান্য নুন দিয়ে নিলাম, মেশানো কমপ্লিট। আর আমার yum yum chowmein ready. Chicken দিলেও বেশ ভালো লাগতো, বাট চিকেন নাই, তাই ডিম দিয়ে করলাম, খেতে ইয়াম হবে আর কি। আর দেখুন একটা জিনিস আমি একটু বলছি, একদম ঝুড়ো ঝুড়ো হয়েছে। যারা একদম রান্নায় প্রথম, তো তারা চাউমিনটা সিদ্ধ করবেন যখন জলটা ভালো করে ফুটিয়ে নেবেন। যে মিস্টেকগুলো আমি করতাম সেগুলো যাতে না হয়, ফুটিয়ে নিয়ে ওর মধ্যে নুন আর একটু তেল দিয়ে নেবেন, তাহলে কখনোই আপনার চাউমিন লেগে যাবে না, দলা পাকিয়ে যাবে না। আর হ্যাঁ, ভালো হবে খেতে। তো ফুটিয়ে নিয়ে যাই হোক ওর মধ্যে দিয়ে খানিকক্ষণ দেখবেন, তারপরে মানে জলটা ফুটানো অবস্থার মধ্যে দিয়ে, অবশ্যই চাউমিনটাকে ফুটাবেন না। তারপরে হচ্ছে একটু চিপে দেখবেন যে নরম হয়ে গেছে কিনা, বুঝে যেরকম নরম খান সেরকম দেখবেন চাউমিনটা, সে বুঝে নামিয়ে নেবেন। তো যাই হোক আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা এই যে আমার ইয়াম ইয়াম চাউমিন রেডি, লাগছে না পুরো একদম রেস্টুরেন্টের মতন। তো আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার খাবো, খাওয়ার পালা। হ্যাঁ ভালোই হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, সত্যি ভালো হয়েছে। আর চাইলে আপনারা কিন্তু টমেটো সস এর মধ্যে দিয়ে নিতে পারেন, বাট আমি দেবো না, আমি এরমই খাবো। <laughs> Tata, good night.